নবী সাল আলী হাসাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়স জন্মগ্রহণের আগে বাবাকে হারিয়েছেন ছয় বছর বয়সে মাকে হারিয়েছেন আট বছর বয়সে দাদাকেও হারিয়েছেন বাবার নাম ছিল বাবা আব্দুল্লাহ মায়ের নাম ছিল মা আমিনা দাদার নাম ছিল দাদা আব্দুল মোচ্চালেম এরপরে তিনি মানুষ হয়েছেন চাচার পরিবারে চাচার নাম ছিল আবু তালেম আট বছর বয়স থেকে নিয়ে বলা যায় তেপ্পান্ন বছর পর্যন্ত চাচার গার্ডিয়ানশিপেই ছিলেন এই চাচা আবু তালেব নবী সাল আলী জন্য এবং দিন ইসলামের জন্য কারণ তার ভাতিজার দিন তো তারই দিন এমন কোন ত্যাগ নাই যা স্বীকার করেন নাই চাচা আবু তালেব নবী সাল আলী সাল্লামকে যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো দিতে পারি নাই বিশ্বাস করেন যে সাপোর্টটা নবী সাল্লাল্লাহু আলাইহি কে চাচা আবু তালেব দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তালেব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তালেবের কি কোনোই উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলী হাসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখা হতো আমার কারণে আল্লাহ রবুল আলমী তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের গোড়ালি স্পর্শ করবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাক আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোন সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় তেরো বছর যখন দাওয়াতি কাজ করছেন নবী সাল আরিফ মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে উঠেন নাড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী নামাজবিল্লা এই ব্যক্তি ফারেকুল জামা উম্মা জামাত বিভক্তকারী এই ব্যক্তি মজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছেন তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছালপাতা পাতা খেয়ে থেকেছেন কোনো হাসিম চাচা আগলে ডেকেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত মহকত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের নফিসাল আল্লাহ মা আর একটু লাজুক ছিলেন তিনি সরবোর করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে খাওয়াত কারণ সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে পারে নবী সাল্লাম এতিমদের প্রতি এত রহম দিল কেন ছিলেন কারণ তিনি তো এতিম অবস্থায় বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি কেউ এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন আমি তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো বোম মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই তাহলে আমরা কিভাবে প্যালেস্টাইনের মাজরুম ভাইদের আত্মনাথ আমাদের কান পর্যন্ত পৌঁছাবে কিভাবে পৌঁছাবে না পৌঁছালেও কলব পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই তো ওই দিকে আমি পরে আসতেছি চাচা আবু তলেব তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারব আর আমরা চাচা আবু তলেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচির নাম ছিল ফাতিমা কি নাম ছিল এই নামে তার মেন নাম রেখেছেন এ ফাতিমা তার চাচি নবী সাল আলী আলাদা করে ডেকে খাওয়াতেন মহাব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটাখানি কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজও না তাই এই কাজটা চাচী করেছে আমি একটা জায়গায় আসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে ভাতিজাকে প্রোটেক্ট করার পরেও শেষমেশ তিনি ক্যালিমাল্লাহ সাক্ষ্য দেন নাই শেষ মুহূর্তে নবী সাল আলিমাসাল্লাম বারবার বলছিলেন হে চাচা খালি কালিমা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব তো শেষে কি হলো কালিমাটা পড়া হলো না হলো না বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে থাকলাম নজরুল্লাহ সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে ক্যালিমা পড়ে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ নবীজি বলছেন আল্লাহ পাক তাকে জাহার নামে উঁচু স্থানে রাখবেন আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি নাই যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে কালিমা বলার তৌফিক দিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না আল্লাহ পাক যে আমাদেরকে আল্লাহ পাক কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আবু তুহাগলাম তোমাকে মুসলিম বানাবো না অমুসলিম বানাবো আপনাকে কি আল্লাহ পাক জিজ্ঞাসা করেছেন হে আব্দুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো না অমুসলিম বানাবো তুমি কি চাও পাক আমাদেরকে জিজ্ঞাসা করেন নাই নিজ অনুগ্রহে পাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন তো সেই মুসলিম পরিবারের মানুষ এখন ইল্লাল্লাহ এর সঠিক মর্মও জানে না তাও জানে না শিরক চিনে না ইমানের রোকনগুলাও বোঝে না ইমানের মূলনীতিও বোঝে না ইমান ভঙ্গের কারণও বোঝে না কোন কোন ক্ষেত্রে অসু কৌশলে মাসলা মাসাইলো জানে না নামাজ পড়ার ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব বোঝে না নামাজ পড়েও না মাসাল্লাহ জুমার দিনে নামাজ পড়তে আসে অনেকেই ঈদের দিনে প্রথম দেখা যায় আর জানাজার নামাজে প্রথম দেখা যায় আর দেখা যায় যারা এরকম নামাজ কালাম পড়ে না তাদের জানা যায় আবার তিন চারবার হয় নামাজগুলো মনে বাকি শোধ করে পড়ে রোজা রাখে না জাকাত তো প্রায় উঠে গেছে বললেই চলে সমাজ থেকে আমি একটা কথা বলতে চাচ্ছিলাম যে আল্লাপাক যে আমাদেরকে জিজ্ঞাসা করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন এই আমরা আদায় করতে পারবো না যদি সারা জীবন এখন থেকে নিয়ে আমরা শুধু শুধুদের অনুসারী হয়েছি এই এই কৃতজ্ঞতাই আমরা আদায় করতে পারবো আমরা দিনের জন্য কিছুই করি নাই আমাদের দ্বারা ইসলামের বড় বড় খেদমত হয়েছে এমন না আবু তহলেব একা যা করেছেন আমার মতো একশো জন আবু তহাব তা করতে পারে নাই পারবে না এটাই সত্য কথা আবু কোন অবস্থায় করেছেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে সবাই ছিচি করছে গালি করছে হত্যার পর্যন্ত চেষ্টা করছে পুরো সমাজ একদিকে আবু তহলেব একাই একদিকে তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছে তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও নাহলে আমরা ব্যবস্থা নিব আমি আমার ভাতিজাকে তোমাদের হাতে তুলে দিব না যতদিন না আমার দেহ মাটির তলে না যাচ্ছে হ্যাঁ তিনি নবী নবীজিকে গিয়ে বলছেন আমার আমার বৃদ্ধ কাঁধের উপর এত বোঝা দিও না ভাতিচা আমার বয়স হয়ে গেছে ওরা তোমাকে বলছে তুমি দাওয়াতটা ছেড়ে দাও তো নবীজি বলছেন আমার ডান হাতে যদি চা এনে দেওয়া হয় বাম হাতে সূর্য এনে দেওয়া হয় চাচা আমি দাওয়াত ছাড়তে পারবো না ভয় আমি এই পথে দাওয়াত দিতে দিতে আমার এই দিন বিজয়ী হবে নালে আমি হালাক হই তখন কি হলো তখন তিনি বললেন যে ওরা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতক্ষণ না আমি আবু তালেব দাফন হচ্ছে মাটির তলা কথা বুঝতে পারছেন এখন মূল কথাটা হচ্ছে আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এর আমরা তাওহিদের জ্ঞান অর্জন করছি না শিরিক থেকে দূরে থাকছি না নামাজ পড়ছি না পাঁচ অক্ত ফরজ নামাজ জাকাত দিচ্ছি না সম রাখছি না প্রোটেস্টন মুসলিম হয়েছি প্রোটেস্টন ভার্সন ইসলাম ফলো করছি ইসলামের দাওয়াতের কাজ করছি না দিনের বিজয়ের কোনো ফিকির করছি না সত্যি কথা বলতে আমাদের দুনিয়াতে থাকার না থাকাই ভালো আমরা এখন গরু ছাগল বিশ্বাস করেন আমার কথা আল্লাহ এই শব্দই বলেছেন সুরা আম

বোঝার চেষ্টা করে নাই বলে আহম কান দিয়েছিলাম লাই নভিহা শোনে নাই বলে আই চোখ দিয়েছিলা লাই হু চোখ দিয়ে দেখে নাই কলপ দিয়ে উপলব্ধি করে নাই কান দিয়ে বলেন শোনে নাই চোখ দিয়ে দেখে নাই উলে কেল আন আম এরা ছিল আন আমের এর মতো আন আম কি আন আম মানে গবাদি পশু ক্যাটলস গবাদি পশু শুধু তাই না বালহুম আদল বরং এর চেয়েও নিকৃষ্ট ছিল গবাদি পশুকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও সেটা পালন করে প্রত্যেক প্রাণীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তারা পালন করে করে কি না না হলে আমরা এত বড় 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 প্রাণীর সাথে কিভাবে পেরে উঠতাম একটা গরু নির্দিধায় জীবনকে সঁপে দিচ্ছে বিদ্রোহ করছে না করছে তো আল্লাহ্পা এই কথা বলছেন উল্লে এই কাল আম তারা হচ্ছে গবাদি পশুর মতো বাল মাদাল মাজাল বরং তার চেয়েও অনেকৃষ্ট কারা উপলব্ধি করে না দেখে না শোনে না এমন আমাকে উত্তর দেন দেখি আমাদের মধ্যে এখানে কোন ব্যক্তি আছেন যে চোখে দেখেন না কানে শোনেন না উপলব্ধি করেন না আমরা সবাই চোখে দেখি এই চোখে দেখি কি না দেখতে পারছেন তো আপনি কানে শুনতে পারছেন কি না তাহলে আল্লাহ্পা কোন চোখের কথা বলছেন আর কোন কানের কথা বলছেন যেগুলো অন্ধ বলেন নিঃসন্দেহে অন্য একটা চোখ আছে আরেকটা কান আছে আরেকটা চোখ আছে কান আছে এটা কোথায় কলবে তাহলে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারছে না আবু বকর রাদি আল্লাহ হানু চিনতে পারছেন তাহলে দুজনের তো বাইরের চোখ একই কোন চোখ তাহলে অন্ধ আবু আবু জেহেলের যে কারণে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারলো বলেন এখন বলেন মুসলমান পরিবারে জন্ম নেওয়ার পরে আমরা যারা নামাজ পড়ি না জাকাত না রোজা রাখি না সামর্থ্য হয়েছে হজ করি না জুমার দিনে আসি ঈদের দিনে আসি হ্যাঁ সৎ কাজে আদেশ করি না অসৎ কাজে নিষেধ করি না কোরআন তেলাওয়াত করা শিখি না আসলে সুন্নামভিক জীবন করি না আর অর্থনীতির রাজনীতিতে গেলাম না ওটা গেলামই না বা ওটা তো অনেক বড় স্কেপ তাহলে আমাদের কি চোখ আসলেই আছে কান আসলেই আছে কলব কি আসলে চিন্তা না সত্যিকার অর্থে আমরা বসে হয়ে গেছি আত্মপর্যালোচনা করতে হয়তো আত্মপর্যালোচনা মোরা কাবা মানে হচ্ছে আত্মপর্যালোচনা নিজেকে নিজেদেরকে নিয়ে ভাবতে হবে তো এমন আপনি আমাকে উত্তর দেন যেই মুসলমান নামাজ পড়ে না রোজা রাখে না দাওয়াতের কোন মেহনত নাই দিন প্রতিষ্ঠার সংগ্রাম নাই কোরআন তেলাওয়াত করতে জানে না আল্লাহর পথে সৎকা করে না তাওহিতের জ্ঞান নাই শিল্পের জ্ঞান নাই শূন্যতের জ্ঞান নাই বেদায়াতের জ্ঞান নাই ইমান ভঙ্গের কারণ জানে না অজু করার মা জানে না এই মুসলমান সারা বিশ্বে মার খাবে না তো কারা খাবে আমাকে বলেন উত্তর দেন আমার জানা নাই আমি এগুলো বুঝি না বুঝতে আসছি আমি অনেক কিছুই বুঝি না যে আমার বুঝের সাথে অনেক কিছুই মিলে না আমার বুঝ এইটা যে মার খাবো না তো খাবে কারা এটা আমার বুঝ এখনো যে আমরা বসে আছি এখানে খাই নাই সেটাই তো আল্লাহাকে রকম অনেক আগেই তো আল্লাহ বসে আসা উচিত ছিল নামাজ তো আগে ছেড়ে দিছো তুমি জাকাত দাও না রোজা রাখো না রসুলের শূন্য শূন্যতে কোনো খবরই নাই প্রতিদিন ক্লিন শেপ করতেছো তুমি আল্লাহ রসুলের শূন্যতকে জবাই করতেছ প্রতিদিন করতেছ বদরগঞ্জবাসীর জানা উচিত যে বদরে যুদ্ধ হয়েছে দ্বিতীয় হিস্রিতে কত হিস্রি দ্বিতীয় হিস্রিতে আল্লাহ নবী সাল্লাম এই চাচার সংসারে মানুষ হয়েছেন প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত এই চাচাই তাকে বিয়ে দিয়েছেন পঁচিশ বছর বয়স তার আগে চাচার ব্যবসা তিনি সামলেছেন ওই ব্যবসার এক কাফেলা হাদিজের অদী আল্লাহ অর্থ ছিল এই ব্যবসা দিয়ে তাকে টেস্ট করলেন দেখলেন আমার অফদার সুদর্শন মার্শাল উন্নত চরিত্রের মানুষ শূন্য তরুচিবোদের মানুষ আল্লাহ আমিন বিশ্বস্ত বিয়ের প্রস্তাব পাঠালেন চাচা বিয়ে দিয়ে দিলেন তার সাথে হাদিজারী আল্লাহ ওয়ান তখন তার বয়স কত ছিল পঁচিশ তার বয়স কত চল্লিশ আমি বলতে চাই মনে করে কথার কথা যে আমার স্ত্রীর বয়স আমার বয়স পঁচিশ আমরা একে অপরকে মহব্বত করি ভালোবাসি আমরা সংসার জীবনে হ্যাপি সুখী এবং আমাদের সন্তান সন্ততিও হচ্ছে এমন না যে আমরা মেডিকেল সায়েন্সের ভাষায় এই দিকে আমরা অক্ষম মহব্বত আছে দুজন দুজনকে পেয়ে সুখী একে অপরকে ভালোবাসি সন্তান হচ্ছে আপনার কোন সমস্যা আমি আমার এই ম্যারিড লাইফে আমরা হ্যাপি আপনার কোন সমস্যা আমার স্ত্রী বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ মনে করেন আমার বয়স এখন কত চলছে বত্রিশ তেত্রিশ হবে আর কি সূর্যের হিসাবে কিন্তু বয়স কিন্তু ফিক্স চন্দ্র হিসাবে আমরা সূর্য হিসাব করি এখন ধরেন আমি একটা বিয়ে করলাম ধরেন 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 তো স্ত্রী বয়স মনে করেন ষোলো বছর কত মনে করেন ষোলো বছর ষোলো বছর একটা মেয়ের কি হায়েস হয় হায়েস হয় হায়েস বোঝেন আচ্ছা সে কি সন্তান জন্ম দেওয়ার সক্ষম সক্ষম সে কি ম্যাচিউর ফিজিক্যালি স্ট্রং এখন ওর বয়স ষোলো আমার বয়স বত্রিশ ডাবল ষোলো তো কোনো বত্রিশ না তাই তো কঙ্কু ভুলে গেছে ভাই আচ্ছা এখন ও আমার সাথে হ্যাপি আমি তার সাথে হ্যাপি সন্তান জন্ম হচ্ছে দুজন সুখে আছি মহবতার সাথে আছি সুস্থ আছি কোনো সমস্যা আপনার তো এই হলো অবস্থা সার্কাস এখন এই ষোলো বছরের মেয়ে আপনার মেয়ে আপনি বিয়ে দিতে পারবেন না বলবেন যে আপনি আপনি রাষ্ট্র আইনের বিরুদ্ধে কথা বলছেন না আমি বিরুদ্ধে কথা বলছি আমি বুঝাচ্ছি যে এটা কতটা অসার একটা আইন ষোলো বছরের একটা মেয়ে যদি জেনা করে আপনি উৎসাহিত করছেন ষোলো সতেরো বছরের মেয়েরা জেনা করে না বিয়ে করে আপনি তো কাজীকে ধরে জেলে দিয়ে দিবেন একেবারে এখন বলেন এটা কি আমি মানতে বাধ্য এখন জোর করে চাপাই দিলেন ল করে দিলেন মানতে বাধ্য হয়ে গেলাম তা আসলে কি কোরআনসুন্নার সমর্থিত হলো এখন জবাব দিবেন আল্লাহর কাছে আপনি জনগণ কিছুই বলতে পারবে না আমরা শুধু জ্ঞানতাত্ত্বিক একটা ডিবেট করলাম এবং আপনাকে দেখালাম যেটা তারপরেও যেটা হয়েছে হোক অ্যাটলিস্ট বিয়েটা সহজ করলে ভালো হতো বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য এটা জেনার রাস্তা বেছে নেয় তো আমরা জেনাকে উস্কে দিচ্ছি আরে ভাই ষোলো সতেরো বছর তো দূরের কথা এখন তেরো চোদ্দ বছরের মেয়েরাই দেখবেন ঠিক নাই আপনি মনে করেন এখনকার স্কুল কলেজের মেয়েগুলা খুব বুধে ধরে পাতা যখন পনেরো বছর আগে যে যুক্তা ছিল বিশ বছর আগে আর এখন তো আর অনেক আপডেটেড এখন ওরা ওই সময় বিশ্বাসী না গল্প করে যে কার কয়টা তার বয়স তখন চল্লিশ আমাদের মেমিটির বয়স পঁচিশ ম্যারিড জীবনে হ্যাপি ছয়টা সন্তান হয়েছে কয়টা আর নভিস সাল্লাল্লাহ ওয়ালাইউসাল্লাম হারিজা রুদি আল্লাহ আন্ধার কাছ থেকে যে মমতা যে ভালোবাসা যে সাপোর্ট পেয়েছেন এটা বিরল এই যুগে এমন মেয়ে পাওয়া হয়তো বা সম্ভব কারণ এই যুগে তো আমরাও সাহাবেদের মতো না আমরা যদি সাহাবেদের মতো না হতে পারি আমরা মহিলা সাহাবিদের মধ্যে স্ত্রী আশা করি কিভাবে নবী সাল্লাহ রানীফাসাল্লামের কাছে সমাজের চাহিলিয়া ভালো লাগে না বোঝার চেষ্টা করি কি চাহিলিয়া ভালো লাগে না তিনি দেখেন যে মঙ্কার মানুষ মূর্তি পূজা করে তিনি দেখেন মক্কার মানুষ সুদ খায় মক্কার মানুষ জেনা করছে মাদক খাচ্ছে হানাহানি মারামারি কাটাকাটিতে আছে তার এগুলো ভালো লাগে না তিনি এখান থেকে সরে যান দূরে দূরে থাকেন দূরে দূরে থাকেন হেরা হেরা পাহাড় আছে হেরা গুহা ওই পর্বতের গুহায় তিনি একা একা নির্জনতা অবলম্বন করেন কারণ যখন আপনি একটা ভালো রাস্তায় থাকবেন সমাজের অন্যান্য খারাপ বিষয়গুলো আপনার পছন্দে আছে দেখেন ভাষার জন্য আমরা লড়াই করেছি জীবন দিয়েছি গর্বের অবশ্যই আমাদের জন্য গর্বের কিন্তু আমাদের ঘরে ঘরে এখন হিন্দি কেন ঘরে ঘরে হিন্দি কেন তাহলে আমরা কি এটা কি দিবস পালন করার বিষয় না আদর্শ লালন করার বিষয় কোর্ট কাচারি অফিস আদালত সবকিছুর ভাষা হচ্ছে ইংরেজি ওখানে বাংলা চলে না কেন আমরা কি ইংরেজির জন্য যুদ্ধ করেছি এই উপমহাদেশ দুইশো বছর শাসন করেছে ব্রিটিশরা ওরা চলে গেছে দুইশো বছর পিটিয়েছিল খুব আমাদেরকে তারপর আমাদের বাপ দাদারা যুদ্ধ করে ওদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে কিন্তু ওরা চলে গেলেও ওদের কোন সুন্নত নিয়ে যায় নাই ওদের সব সুন্নত দিয়ে গেছে কোটকাচারির সুন্নত দিয়ে গেছে অর্থনৈতিক ব্যাংকিং সুন্নত দিয়ে গেছে রাজনৈতিক সুন্নত দিয়ে গেছে এমন কি পোশাক আশাকের সুন্নতও দিয়ে গেছে এমন কি বাথরুমের টয়লেট ওইটাও দিয়ে গেছে সবখানে এখন হাইকমোর্ট ব্রিটিশ ইংলিশ ওরা কি আসলে চলে গেছে আর আমরা কি আসলে স্বাধীন কে বলবে এগুলো আর কে ভাববে আর মানুষ এগুলো কবেই পজিটিভ নেওয়ার চেষ্টা করবে আল্লাহ ভালো জানেন বাট আমরা বলে যাচ্ছি ইনশাল্লাহ একদিন না একদিন ইসলাম হবে এইসব আল্লাহ যেন সহজ করেন এবং কবুল করেন এখন কথা হচ্ছে যে তিনি দেখেন আরবের লোকজন সুদ খায় মদ খায় জেনা করে ইত্যাদিতে তিনি একা একা থাকা শুরু করলেন একা থাকতে থাকতে ওই সময় তিনি যেভাবে ইবাদত করতে পারতেন সেভাবে ইবাদত করেছেন কারণ আগেও ইবাদতের কিছু সিস্টেম ছিল কারণ আরবের মানুষরা দাবি করতো তারা হচ্ছে আহ মিল্লাতে ইব্রাহিমের উপর আছে বিকৃত কিন্তু ওরা মনে করতো আমরা ইব্রাহিমের ধর্মের উপরেই আছে এখন চল্লিশ বছর বয়সে নবী সাল আলী সাল্লামের কাছে প্রথম ওহিটা চলে আস প্রথম ওহি কি ছিল ভাই কোন সুরা সুরা আলাকের কত নাম্বার আয়াত প্রথম আয়াতটা প্রথম ওহিটা কি সংক্রান্ত ছিল নামাজ পড়ো রোজা রাখো হস করো জাকাত দাও মূর্তি পূজা করো না কি বলেছেন আল্লাহ হেনবি কথাটা বোঝুন হেনবি মোহাম্মদ সাল আলী আপনি যেগুলো দেখে ব্যথিত যে সমাজটার এই যে জাহেলিয়াত আপনি দূর করতে চান যাদেরকে নিয়ে আপনি চিন্তাগ্রস্ত আপনি আপনার কাছে ভালো লাগে না এই জাহিলিয়াত গুলো এগুলোকে দূর করতে হলে আগে পড়াশোনা করতে হবে জ্ঞান লাগবে আগে কি লাগবে ওই জায়গায় মুসলমানরা পিছিয়ে পড়ার কারণে আজকে এই অবস্থা দুজনের বুঝে আসছে দুজন ঠিক বলছে ও এক করা বিষ্ণু রবনি খালা এই পড়াশোনা থেকে আমরা পিছিয়ে পড়েছি বলেই আমাদের আজকে অবস্থা আছে বলছেন এখন বলবেন যে আমরা তো পড়াশোনা করছি সাক্ষরতার হার তো আমাদের একটি সিক্সটি সেভেন এরকম আর কি তো সত্যি কি পড়ছে কি পড়ছে বিস্মি রব্বি কেল্লারি খালা অর্থ হচ্ছে পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে যে জ্ঞান আপনাকে আপনার স্রষ্টার দিকে নিয়ে যাবে সেটাই তো জ্ঞান এখনকার আমাদের জ্ঞানগুলো কি সত্যি আমাদেরকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে তাহলে বোঝেন এখন আপনি যদি বলেন যে তাহলে কি আপনি শুধু মাদ্রাসা শিক্ষাকেই সমর্থন করছেন জেনারেল শিক্ষা সমর্থন করছেন না আমি বলবো না আমি নিজেও জেনারেল শিক্ষিত একজন মানুষ আমরা অনার্স মাস্টার্স করেছি এবং আমরা কখনো সেকেন্ড হয়নি আলহামদুলিল্লাহ একবার ছাড়া তো আমরাও জানি ব্যাপারগুলো কি আমরা জেনারেল শিক্ষার উপকারী শিক্ষাগুলোকে সব সমর্থন করি কিন্তু কোরআন এবং সুন্না ইসলামের মূল শিক্ষাটাকে বাদ দিয়ে এই জেনারেল শিক্ষা আমার কোনো উপকার করবে না আবার একই সাথে কোরআন এবং হাদিস এই দুটাকে এই দুটাতে দক্ষ হয়েও যদি আমরা বর্তমান বিশ্বের উপকারী জ্ঞানগুলো অর্জন করতে ব্যর্থ হই তখন কোরআনসুল্লাকে হাতে নিয়েও এই বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো সমন্বয় এই সমন্বয় হওয়া উচিত ছিল আজকে থেকে বছর এখন আমাদের যেখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানে হয়তো আপনি ইন্টারফেয়ার করতে পারবেন না কিন্তু ব্যক্তিগত উদ্যোগে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এগুলো তো ইসলামিক শিক্ষা এবং জেনারেল শিক্ষা দুটাকে সমন্বয় করার চেষ্টা করে আল্লাহ দান করুন দেখবেন আগামী দশ বছরের মধ্যে একটা আলোকিত প্রজন্ম গড়ে উঠবে ইনশাআল্লাহ আমার